এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রচণ্ড কুয়াশা পড়েছে উত্তর পশ্চিম ভারত, উত্তর ভারত হয়ে পূর্ব ভারতের উত্তর ভাগ হয়ে এবং উত্তর পূর্ব ভারত সহ বাংলাদেশের বেশ কিছু অংশে। বাকি এলাকাগুলিতে শুকনো আবহাওয়া থাকলেও সেখানেও পরিবর্তন কিছুটা থাকবে। আগামী কয়েকদিনে ঠান্ডা কিছুটা থাকবে, তবে সামান্য কিছুটা বাড়বে এবং বৃষ্টিপাত হবে 7 থেকে 8 এবং 9 তারিখের মধ্যে, বিশেষ করে উত্তর ভাগের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত সেভাবে নাও হতে পারে, কিছু অংশে কুয়াশা হতে পারে ওই সময়কালে। তবে 9 তারিখ থেকে জাঁকিয়ে ঠান্ডা আসতে চলেছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে। কারণ ওই সময়তে সিস্টেমের বাধা একটু কমে যেতে পারে, কিন্তু তার আগে পর্যন্ত ঝঞ্ঝার ব্যাপক প্রভাব থাকতে পারে, যার জন্য উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গ এবং তার পাশাপাশি উত্তর পশ্চিম ভারতের বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকতে পারে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে ঘূর্ণাবর্ত রয়েছে, কিন্তু তার থেকে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই বঙ্গোপসাগরে বিশেষ করে বাংলার মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা এই মুহূর্তে আগামী 7 থেকে 10 দিনের মধ্যে নেই বললেই চলে। কোনো কিছু হলে অবশ্যই খবর আমরা জানাবো, প্রতিনিয়ত আমাদের খবর দেওয়া হচ্ছে। নতুন বছরের শুভেচ্ছা সকল দর্শক বন্ধুকে, 2025 আপনাদের খুব ভালোভাবে কাটুক এই কামনা থাকলো। আমরা প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবন কি বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। অনেক জায়গাতে ঘন কুয়াশা রয়েছে, সেগুলো দুপুরের দিকেও কতটা থাকে সেটাও দেখার বিষয় আছে, কারণ এতটাই ঘন রয়েছে অনেক জায়গাতেই কিন্তু রোদ বেরোচ্ছে না, এরকম খবর আমরা দেখতে পাচ্ছি। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের 2025 সালের প্রথম আপডেট 1 জানুয়ারি যেটা প্রকাশ হয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা একটা রয়েছে এবং নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসছে, যেটা 4 তারিখ থেকে হিমালয়ের পশ্চিম ভাগে এফেক্ট দেবে, যেটা এগিয়ে যাবে পূর্ব দিকে, তার ফলে কিছুটা বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে রেখেছে ভারী বৃষ্টিপাত বা তুষারপাত কিন্তু হতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদে 5 জানুয়ারিতে ওই পশ্চিমী ঝঞ্ঝা আসার ফলে। পাশাপাশি 1 থেকে 3 তারিখ এই যে সময়কালটা, এখানেও কিন্তু বৃষ্টিপাত তুষারপাত থাকবে। এর পাশাপাশি যেটা আপনাদের একটু আগেই বললাম যে ঘূর্ণাবর্ত রয়েছে নিরক্ষীয় ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে এখনও কিছুটা আমাদের বাংলার দিকে, মানে পূর্ব ভারতের দিকে কিন্তু পতন হবে, 2 থেকে 3 ডিগ্রি আরও নামবে। এমনিতেই বেশ একটা ঠান্ডা ভাব কিন্তু চলে এসেছে, বিশেষ করে পশ্চিমের দিকে জেলাগুলিতে কিন্তু ভালো ঠান্ডা রয়েছে, প্রচণ্ড একটা শীত কিন্তু ঢুকছে, কারণ শৈত্যপ্রবাহ ছিল। তবে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতের দিকে খুব একটা পরিবর্তন এখন হবে না, কারণ ঝঞ্ঝাগুলি থাকবে। এইটা ঝঞ্ঝাটা কেটে যাওয়ার পরেই তাপমাত্রা কিন্তু আবার একটুখানি সামান্য মাঝখানে বেড়ে গিয়ে আবার কিন্তু তাপমাত্রা নামতে শুরু করবে। এর পাশাপাশি ঘন কুয়াশা এখন থাকবে উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা। তবে উত্তরবঙ্গে হয়তো 2 তারিখ পরের থেকে তা কুয়াশা সেরকমভাবে অতটা গাঢ় নাও হতে পারে বা উড়িষ্যার দিকেও সেরকম নাও হতে পারে, কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে ঝঞ্ঝার জন্য এবং কিছুটা ঘূর্ণাবর্ত মাঝে মাঝে থাকবে উত্তর পূর্ব ভারতের আসামের ওই দিকটাতে, তার জন্য কিন্তু কিছুটা ঘন কুয়াশা থাকতে পারে, সংলগ্ন বাংলাদেশেও কিছুটা থাকতে পারে। আর গ্রাউন্ড ফ্রস্ট কন্ডিশন কিন্তু থাকবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুরের দিকগুলোতে। যদিও হয়তো পাহাড়ি অঞ্চলে কিছুটা সম্ভাবনা বেশি, তবে অন্যান্য সমতলে সেটা নাও হতে পারে, এমনই কিন্তু ব্যাপার রয়েছে। একটু সিস্টেমটা দেখে নিই। 5:30 খবর, 1 জানুয়ারি 2025, পশ্চিমী ঝঞ্ঝা, তার পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ আসাম এবং সংলগ্ন এলাকাতে। আর একটা রয়েছে ঘূর্ণাবর্ত যেটা ওই বঙ্গোপসাগরে রয়েছে, নতুন পশ্চিমী ঝঞ্ঝা 4 তারিখে আসছে। এইটুকুই আপাতত রয়েছে ভারতীয় মৌসম ভবনের খবর। এবার আমরা উইন্ডো থেকে পুরো বিষয়টিকে দেখাবো খুব সংক্ষিপ্তভাবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, যেখান থেকে আমরা শুরু করছিলাম। তো ইতিমধ্যে দেখুন পশ্চিমী ঝঞ্ঝা তো ঢুকছে, কিন্তু ঘন কুয়াশা যেটা পড়েছে একদম পাঞ্জাব, চণ্ডীগড়, কার্নাল, নিউ দিল্লি, উত্তর রাজস্থান, বেরেলি মানে উত্তরপ্রদেশ, কানপুর, ফৈজাবাদ, এলাহাবাদ, বিহার, পাটনা, পূর্ণিয়া হয়ে একদম আমাদের উত্তরবঙ্গেও দেখুন, বিশেষ করে জলপাইগুড়ি এবং কোচবিহার, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে উত্তর দিনাজপুর, ইসলামপুর, কিষানগঞ্জ এবং দক্ষিণ দিনাজপুর এই এলাকা এবং বাংলাদেশের রংপুর বিভাগের বিস্তীর্ণ অংশে কিন্তু ঘন কুয়াশা, ময়মনসিংহ, সিলেট, এর পাশাপাশি চট্টগ্রামের কুমিল্লা এবং কিছু কিছু কুয়াশা বরিশালের দিক হয়ে আমরা দেখতে পাচ্ছি যে গোটা ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা, মধ্য ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা, উত্তর ত্রিপুরার দিকেও কুয়াশা রয়েছে এবং ঘূর্ণাবর্ত রয়েছে এই দক্ষিণ আসামের কাছে বলেছে। দক্ষিণ আসামের কিছু অংশেও ঘন কুয়াশা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেলা পরেও কিন্তু রয়েছে। তবে এগুলো ধীরে ধীরে কাটবে, কিন্তু এই দিকে রয়েছে অতি ঘন কুয়াশা, তাই এগুলো কিন্তু অনেকটা পরে কাটতে পারে এমন সম্ভাবনাই রয়েছে। এবারে পশ্চিমী ঝঞ্ঝাটা আপনাদের দেখাবো, খুব সংক্ষেপে দেখাবো। দেখুন পশ্চিমী ঝঞ্ঝা কীভাবে আসছে। ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ইতিমধ্যে দেখুন আসছে। এইটাকে দেখুন, বঙ্গোপসাগরে যেহেতু দুর্যোগপূর্ণ আবহাওয়া নেই তাই সেটাকে নিয়ে আর বেশি বলছি না। এইটাকে লক্ষ্য করুন, আপনাদের দেখাচ্ছি এখানটায়, এটা দেখলে বুঝবেন। দেখুন এই যে 1 2 3 এই যে সময়কালটা রয়েছে এইখানেই শুধুমাত্র এফেক্ট থাকবে এইখানে। আর এটা যখন নতুন করে যে পশ্চিম ঝঞ্ঝা যার 4 তারিখে ঢুকছে, এটা কিন্তু পূর্ব দিকে এগোবে, এইভাবে দেখুন এগোতে থাকবে, এর ফলে বৃষ্টিপাতও আসবে। এই যে এগিয়ে যাচ্ছে দেখুন, যেটা 6 তারিখ ঠিক 6 থেকে 7-এর এই সময়টাতে নেপাল এবং ভুটানের কাছে চলে আসবে সিকিম সহ। তার ফলে 7 এবং 8 9 এই সময়কালটা কিন্তু এই জায়গাগুলোতে মেঘাচ্ছন্ন আকাশ হয়ে যাবে এবং এখান থেকে জলীয় বাষ্প কিছুটা এখান থেকে ঢুকতে পারে, যার জন্যই বিশেষ করে উত্তর পূর্ব ভারতের দিকেই মানে এই এলাকাগুলিতে মেঘাচ্ছন্ন আকাশ হতে পারে। যদি আমাদের পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডের দিকে সেভাবে কিন্তু কিছু হবে না বলেই মনে হচ্ছে। শুকনো এইভাবে কিন্তু যাবে। এই দেখুন 7 থেকে 8 এই সময়কালে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো চাষি ভাইদের জন্য যেটা খবর হচ্ছে, বিশেষ করে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিনটে জেলাতে সঙ্গে দার্জিলিং, কালিম্পং ধরতে হবে এবং আসাম, মেঘালয়ের বেশ কিছু অংশে কিন্তু হালকা এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে বাংলাদেশের রংপুরের কিছু কিছু অংশে দিতে পারে এবং উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়ের একদম ডিব্রুগড় পর্যন্ত যে এলাকা রয়েছে এবং অরুণাচল প্রদেশ, এই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এটা চলে যাবে 9 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা আমাদের এখানে ডাউন হবে এখানে, অর্থাৎ 9, 10। দেখুন এই যে ধানবাদের তাপমাত্রা দেখতে পাচ্ছেন এখানটাতে, এইটুকু দেখাবো যে তাপমাত্রা যে কমে বলছিলাম যে ধানবাদ দেখুন এই যে 9, বাঁকুড়ার 10, পুরুলিয়ার 9, অর্থাৎ মুড়ি 7, দেখতে পাচ্ছেন 7 ডিগ্রি দেখাচ্ছে। অর্থাৎ কোনো কোনো এলাকাতে দেখা যাবে যে হয়তো ওই 5.5, 6, 11 কোন কোনো ঠান্ডা কিন্তু 14 তারিখ পর্যন্ত আমরা পেতে পারি। একটা ভালো ঠান্ডা কিন্তু 10, 11 বা দেখুন 9, এখানে কিন্তু 9, কলকাতার তাপমাত্রা 13, কোথাও কোথাও হয়তো 12 হয়ে যাবে। আর কিন্তু পশ্চিমের দিকে ভার কাঁপানি ঠান্ডা আসতে পারে, সম্ভাবনা কিন্তু ভালো রয়েছে 14 তারিখ পর্যন্ত। 14 তারিখ থেকে বা 15 তারিখ থেকে আবার তাপমাত্রা একটু করে ঊর্ধ্বমুখী হতে পারে। এবারে দেখতে পাচ্ছেন যে আগামী কয়েকদিনে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোনো বৃষ্টিপাত থাকবে না, মাঝে মাঝে একটু কুয়াশা টুয়াশা হতে পারে 6-7-এর দিকে, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া বা বৃষ্টিপাত কিছু নেই, কুয়াশা কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ভোগাবে। এবারে বৃষ্টিপাতটা দেখাবো। দেখুন এই যে আমরা দেখলাম মেঘটেকগুলো একটু দেখে নিন, ঝঞ্ঝা যেটা আসছে, এই যে ঝঞ্ঝাটা এসেছে যেটা মেঘে দেখালাম। এবারে বৃষ্টিপাত তুষারপাত দেখুন, বৃষ্টিপাত তুষারপাত কিন্তু লাদাখ, গিলগিট, বালতিস্তান ওগুলোতে কিন্তু লেগে থাকবে। জম্মু কাশ্মীরের দিকে ভালোই তুষারপাত চলছে, বরফের চাদরও রয়েছে, শৈত্যপ্রবাহ ছিল, তাই ওখানে কিন্তু অবস্থা মোটামুটি খুব একটা যে সুখকর সেরকম না, কিন্তু বরফ যেমন থাকলে যেমন হয় আর কি, ওইভাবেই চলে আর কি, সেভাবে কিন্তু ভালোই ঠান্ডা ওই দিকে পড়েছে। এবারে 4 তারিখের জন্য যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা এগিয়ে যাবে, দেখুন এদিক দিয়ে এগোচ্ছে, এইটা যখন এগিয়ে যাবে পূর্ব দিকে, যেটা 6, 7 এই দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। এই নেপালের দিকে দেখুন এখানে বৃষ্টি, এখানে কিন্তু তুষারপাত নিয়ে আসছে এবং এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত এখানে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু আসছে, এখানে দেখতে পাচ্ছি এই দিকগুলোতে। এবারে দেখুন যেটা হবে আপনাদের, যে 6, 7-এ যখন যাচ্ছি ঠিক 7 তারিখ 8 তারিখে এই যে সময়কালটা দেখুন, এই যে বৃষ্টিপাতগুলোতে এবারে এই রেঞ্জটাতে পুরোটা দেখা যাচ্ছে, যেটাতে আমরা দেখবো যে সিকিমে কিন্তু তুষারপাত হতে পারে, দার্জিলিংয়ের দিকে হতেও পারে, সম্ভাবনা থাকবে। তবে বৃষ্টিপাত এবং ধরেই এগোতে হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার এবং এলাকা যে রয়েছে এখানে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দেখুন মিলিমিটারে মাপছি, 6, 9, 10 পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু অনেকটা তুফানগঞ্জ এগুলোতে থাকছে অর্থাৎ। এবং তার পাশাপাশি বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি এই যে এলাকা রয়েছে, জোরহাট, ডিব্রুগড়, এই যে পুরো এলাকাটা কিন্তু এই 7 তারিখ থেকে 8, 9-এর মধ্যে বৃষ্টিপাত থাকবে। কিছু কিছু অংশ হয়তো উত্তর দিনাজপুরে যেতেও পারে, যে উত্তর দিনাজপুরে, রংপুর, পঞ্চায়েত, এর পাশাপাশি বাংলাদেশের যে জায়গাগুলোতেও পঞ্চগড়, ঠাকুরগাঁও কিছুটা দিতে পারে। তাই 7, 8, 9 এই সময়কালে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। মূলত 7, 8 থেকে 8-এর মধ্যেই এখানে বৃষ্টিপাত হবে। এটা পূর্ব দিকে আরও সরে যাবে, তখন কিন্তু আসামের দিকে, মেঘালয়ের দিকে কিছুটা বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। এরকমভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও। পরবর্তীকালে কিছু অন্য কিছু খবর হবে কিনা সেগুলো পরে জানা যাবে। আপাতত কিন্তু মেঘার জন্য এই ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এবং বরিশাল এইগুলোতে কিছু কিছু অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে। কিন্তু এটার প্রভাব কি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে পড়বে সেটা কিন্তু এই মুহূর্তে পরিষ্কার নয়। যদিও দেখুন বঙ্গোপসাগরের দিকে মিলিমিটারের মাপলে একটুখানি 0.2 মিলিমিটার দেখা যাচ্ছে। সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে যে এইখান থেকে এই যে বায়ু প্রবাহগুলো কতটা এখানে প্রবেশ করে তার উপর নির্ভর করবে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হবে কি হবে না। আপাতত উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত হবে ধরে নিয়ে এগোতে হবে। ধন্যবাদ।